ং টা কিন্তু খুবই সুন্দর এই যে দেখেন মার্কিংটা দেখাচ্ছে নিজে থেকেই

আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভিনদেব কেমন আলহামদুলিল্লাহ রহমতে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে একবার ফাইনাল টাকার প্রয়োজন আপনারা কি জানেন যে যখনই আমার টাকার প্রয়োজন হয় তখন একটু কম দামে জি এটা দর্শকদের জন্য একটা প্লাস হ্যাঁ এখন আজকে ভিডিওতে একবারই কম দাম থাকবে কম দাম ইনশাআল্লাহ আর আপনারা সবাই ঠিকই বুঝছ হ্যাঁ করবেন

আমাদের এগুলো সমনষ্ট করবেন না আজকে আপনার জন্য একটা আকর্ষণ থাকবে এই যে বিলিগড়া জি জি ঠিক আছে কালার দেখেন ঠিক আছে

ওকে ঠিক আছে অসংখ্য ধন্যবাদ ভাইকে তো আরেকটি কথা আমি বলে দিচ্ছি যারা এখনও সাবস্ক্রাইব করলে কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য

বলতে পাইকারি দাম থাকবে আপনার যার যা প্রয়োজন জি আপনারা নিয়ে নেবেন দামাদামি করবেন না আচ্ছা ঠিক আছে দামাদামি করলে আপনারা দয়া করে ফোন দিবেন না আমি একদম বলে দিই পাইকারি দাম আচ্ছা মাত্র 1000 টাকা 1000 টাকা না মাত্র 1000 টাকা রাজগুলা কবুতর কলসি গল্প মাশাআল্লাহ খুব সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর ভাইয়ের কাছে যেগুলো আছে সবই কিন্তু মার্কিং সম্পন্ন ভালো মার্কিং এর কবুতর তো এই আপনারা নিতে পারেন খুব সুন্দর একটা পেয়ার দামাদামি করা যাবে না এটার দাম পড়বে একদম 1000 টাকা

হ্যাঁ হ্যাঁ আবার পায়ে কিন্তু যাই হোক এটা কিন্তু ডিম বাচ্চা করান একটা ডান হচ্ছে না বাম পাশের মাদি দামা করতে পারবে না ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করবেন এক একদম পড়বে পনেরোশো টাকা আরেক জোড়া কবুতর মাসাল্লাহ খুবই সুন্দর অনেক বড় সাইজের কবুতর যদিও দুইটা দুই বিড়ের কবুতর মাদিটা হচ্ছে ডান পাশে নাইরা এটা হচ্ছে বেলভেট শিল কবুতর রেড গিয়ারের আর ডান পাশে বাম পাশে এটা হচ্ছে আপনার একটা রাজগোল্লা কবুতর বুক সাদা কবুতর দুইটাই কিন্তু আপনার মাসাল্লাহ খুবই সুন্দর বড় সাইজের কবুতর আর যদি আপনাদের জোড়াটা পছন্দ হয় জোড়াও নিতে পারেন সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন ইনশাল্লাহ যাই হোক ভাই মাদিটা কত পড়বে বেলভেটের বেলভেটের মাদিটা দুই হাজার টাকা বেলভেটের মাদিটা দুই এটা কি একদম একটু কমফর্ম করা যাবে

অর্থাৎ জোদাটা নিলেই ভালো হবে অনলি দাম করবে দুই হাজার টাকা হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক এন্ড গোল্ড কালার ভিতরে একটা আর্চেঞ্জ

এই সিঙ্গেল নটটা যদি পছন্দ হয় সংগ্রহ করে নেবেন একদম করবে পনেরোশো টাকা

ইনশাআল্লাহ ভাই কত রাখবেন এই পেটটা দামাদামি করবেন না মাত্র 1500 টাকা না জি ভাই আমি এটা দাম চাইলে কিন্তু 2500 টাকা দিতাম বুঝছ হ্যাঁ হ্যাঁ আমি যদি আজকে এক দামে দিব জি একবার পাইকারি দাম মাত্র 1500 টাকা ওকে ঠিক আছে ভাই চাচ্ছি যে আপনারা কবুতর গুলো সংগ্রহ করতে পারেন এর জন্যই কিন্তু একবারে কিন্তু যা যেটা সম্ভব সেই দামে মানে বলে দিচ্ছে যাই হোক এই জোড়াটা আপনারা সেই ফলসলিতে নিতে পারবেন দামাদামি করতে পারবেন না একদম পড়বে 1500 টাকা মাসাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন রেসার আরেকটা পেয়ার এটা হচ্ছে রেড চেকার রেসার কিছুদিন আগে কিন্তু বেবিও দেখতে পেয়েছিলেন এটার সাথে কালকে বাচ্চা সরানো হয়েছে ভাই ওকে কালকে কিন্তু বেবিগুলো আলাদা করা হয়েছে যাই হোক খুব সুন্দর একটা পেয়ার মাসাল্লাহ অনেক হেলদি এটা কিন্তু আসলে গ্যারান্টি সহকারে নিতে পারবেন এটা প্রমাণিত আগের ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটির সাথে কিন্তু দুইটি বেবি ছিল যাই হোক এটা কিন্তু অল্প কিছুদিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে আপনারা জানেন রানি কবুতর বেশি দিন সময় নেয় না সর্বোচ্চ দশ দিন কি বারো দিন সময় লাগে সামনেটা হচ্ছে না

দেশি কবুতরের দামে কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে এক মাদ্রাজি গোল্লা কবুতর আর যদি মাদ্রাজি গোল্লা কবুতর পছন্দ হয় বা সংগ্রহ করতে চান অনেক বড় হবে হ্যাঁ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন হ্যাঁ একদম করবে ষোলোশো টাকা মাসাল্লাহ ভাই লক্ষের আরেকটা খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর দেখেন আপনারা একবারে ফুল অরেঞ্জের ভিতরে একজন চিলা কবুতর মাসাল্লাহ দেখার মতো কবুতর এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার এটা কিন্তু কিন্তু এই যে অল্প ভিতরে দেখেন ছিল হাড়িতে পাশে এখন যেটা রানের চলে গেছে এটা হচ্ছে নর হারিয়ে তরছে আর নিচেরটা হচ্ছে মাদি কবুতর সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগবে ইনশাল্লাহ এই জোদাটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন একটা পেয়ারই রয়েছে চিলা কবুতরের ভিতরে কত রাখবেন এই জোদাটা

ওকে ঠিক আছে কিছুদিন আগে একটা বেবি ছিল আবার কিন্তু ডিম পারছে এই যে দেখেন এটা হচ্ছে মাদি আর এই যে এটা হচ্ছে আপনার নোর কবুতর দুইটাই আনা চোখের কবুতর সাইজ কালার কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর আছে এই জোধাটা কত রাখবেন ডিম ডিম সহ সহ টাকা টাকা না ওকে ঠিক আছে এই জোধাটা আপনারা নিতে পারেন ভালো মানের এক জোড়া কবুতর দাম পড়বে পনেরোশো টাকা মাসাল্লাহ হ্যাঁ জোড়া কবুতর দেখতে পাচ্ছেন দাম আচীন কবুতর খুবই সুন্দর শর্ট টোটের কবুতর আর এটা হচ্ছে আপনার রেড বার আছে খুবই সুন্দর দুইটা চকি কিন্তু আগুনের মতো টকটকে দেখার মতো একটা নট কবুতর যাদের সিঙ্গেল মাদি আছে এই নট আপনারা সংগ্রহ করতে পারেন এটা আপনার বিডিং গ্যাদারি থাকবে ইনশাআল্লাহ ভাইয়া নটটা কত পড়বে একদম 1200 টাকা একদম 1200 না জি ওকে খুব সুন্দর একটা নট দাম কিন্তু একেবারে হাতের নাগালে আছে যাদের প্রয়োজন ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন একদম পড়বে 1200 টাকা মাসাল্লাহ আর এক জোড়া আকাশী কালারের ভিতরে রাজগোল্লা কবুতর খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর এটা অবশ্য দুইটা যে দেখেন দুইটা জমানো ডিম আছে দুইটা জমানো ডিম সহকারে কিন্তু কবুতর জোড়া কবুতর জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন এটা কিন্তু দুই একদিনের ভিতরে বলছে ফুটে যাবে যাই হোক খুবই সুন্দর খাদা জুটি আছে মার্কিং কিন্তু অসাধারণ দুইটা কবুতরের মার্কিংই কিন্তু খুবই সুন্দর এটা হচ্ছে আপনার মাদি কবুতর যেটা ডিমের উপর বসে আছে আর নিচেরটা হচ্ছে নর কবুতর খুবই হেলদি এক জোড়া কবুতর এটা নিলে কিন্তু আপনারা দুইটা বাচ্চাও পেয়ে যাবেন আশা রাখি এই জোধাটা ভেয়ের কত রাখবেন এটা হ্যাঁ ইনশাল্লাহ হ্যাঁ এই যে এই জোধাটার দাম আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাসাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর এটা হচ্ছে আপনার মাদ্রাজি গোল্লা হচ্ছে আপনার ইদানিগোল্লা কবুতর মাসাল্লাহ অনেক বড় সাইজের কবুতর যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি তো দশটা ভিডিও কিন্তু আপনারা দেখলে কিন্তু এরকম এক জোড়া কবুতর কল ইনশাল্লাহ আচ্ছা যাই হোক ইনশাল্লাহ পাবেন না এগুলা কিন্তু আপনার রিসেন্ট আপনার জোড়া মিলানোর জন্য ভাইয়া দিয়েছে খুবই সুন্দর দুইটার পায়ে কিন্তু ফেদার আছে অসম্ভব সুন্দর এক একজোড়া কবুতর মাসাল্লাহ দেখার মতো কিন্তু এই যে এটা হচ্ছে নর কালোটা আর যেটা ডান কালার এটা হচ্ছে আপনার মাদি কবুতর খুবই চমৎকার দুইটা মার্কিং কিন্তু একদম আছে ঠোঁটগুলো হচ্ছে আপনার গোলাপি ঠোঁটের কবুতর

এটা যদি যদি পছন্দ পছন্দ যোগাযোগ করবেন চেষ্টা কমে দেওয়ার জন্য হয় ওকে ঠিক আছে এই পেয়ার কমতর কিন্তু আসলে ভাইয়ের কাছে আর নাই একটা পেয়ারই আছে অনেকের কাছেই নাই যাই হোক আপনারা এটা ভালোভাবেই জানেন কারণ আপনারা ভিডিওগুলো কিন্তু দেখেন যাই হোক এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন

কবুতর সম্পূর্ণ রানিং কবুতর গুলো দেখতে কিন্তু মানে অসাধারণ খুবই সুন্দর একটা পেয়ার যাই হোক একটা পেয়ারই আছে যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন দামা দামি করা যাবে না একদম পনেরোশো টাকা সরি কথা বলছেন ভাই আঠারোশো আপনি পনেরোশো কেছেন না হ্যাঁ হ্যাঁ পনেরোশো আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাই খুবই সুন্দর একটা পেয়ার অ্যাকচুয়ালি আমার অনেক ভালো লাগছে যাই হোক আপনাদের যদি ভালো লাগে এই জোদাটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন যাই হোক কি বলবো আর ভাই কিন্তু দাম একেবারে সীমিত দিছে দেখেন হ্যাঁ হ্যাঁ একদম পড়বে পনেরোশো টাকা দামাদামি করতে পারবেন না যদি কারো এই জোদাটা পছন্দ হয় সংগ্রহ করে নেবেন অনলি পনেরোশো টাকা মাসাল্লাহ আর এক জোড়া রাজগোল্লা কবুতর এটাও আকাশী কালার ভিতর বাট এটা কিন্তু আপনার নাইরা কবুতর আগে যেটা দেখছেন সেটা ছিল চুইটাল কবুতর এটাও সম্পূর্ণ রানী কবুতর এই যে নিচে নামছে এটা হচ্ছে নর কবুতর হাড়ির উপর এটা মাদি কবুতর দুইটাই কিন্তু মাসাল্লাহ একেও মার্কিং আছে দুইটারই কিন্তু আপনার বার রয়েছে ডিম বাচ্চা করানো না ইনশাল্লাহ এই জোড়াটা কত পড়বে একদম পনেরোশো না ওকে ঠিক আছে খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর আশা করি আপনাদের করা যাবে না টাকা মার্শাল্লা রাজগোল্লার একটা নট কবুতর আছে একদম টকটকে লাল আর সম্পূর্ণ রানিং মাথায় কিন্তু খারাপ ঝুঁটি আছে মার্কিংটা কিন্তু খুবই সুন্দর এই যে দেখেন মার্কিংটা দেখাচ্ছে নিজে থেকেই আর এটা সম্পূর্ণ রানিং একটা নয় যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই নটটা সংগ্রহ করে জোড়া দিতে পারেন যাই হোক একটা একটা নড়ি আছে সিঙ্গেল রাসগোল্লার ভিতরে এই জো এই নটটা কত রাখবেন ভাই একদম এক হাজার না মার্শাল্লাহ দেখেন খুবই সুন্দর এক জোড়া একটা নড় যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে দেবেন এক পিসি আছে আর এটার দাম পড়বে একদম এক হাজার টাকা

ভাইয়া খাকি কবুতরের কিন্তু ডিমান্ড অনেক ভালো যাই হোক চাহিদা অনেক ভালো তো এই এটা কিন্তু আপনার ইয়েলো খাকি খুব সুন্দর একটা পেয়ার যদি আপনার দুইটা দুই দুই কালারের ভিতরে কিন্তু আপনার বেবি আশা করি খুব ভালো হবে ফ্লাই করাইতে পারবেন প্লাস আপনারা পাল্লা করাইতে পারবেন যাই হোক এই জোয়াটা যদি পছন্দ হয় সংগ্রহ করে নেবেন বারোশো ভাই মাত্র বারোশো টাকা ওকে সুন্দর একটা পেয়ার সংগ্রহ করে নেবেন একদম পড়বে বারোশো টাকা মাসাল্লাহ রেসার কবুতর সবজি রেসার এটা হচ্ছে রেসার ভিতরে তিন নম্বর পেয়ার সম্পূর্ণ রানিং ডাকতে সোয়েটার সামনে হচ্ছে মাদি কবুতর আকাশি কালার ভিতরে আর সাইজ কিন্তু মাসাল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের কবুতর সম্পূর্ণ রানিং কবুতর এই জোড়াটা কত রাখবেন ভাই বর্তমানে এগুলো আপনার এই সাইজের কবুতর জি দুই হাজার পঁচিশ পাবেন না হ্যাঁ আজকে আমি দেবো একবার পাইকারি দেবে মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা না মাত্র পনেরোশো টাকা ভাই ওকে ঠিক আছে খুবই চমৎকার একজন কবুতর ডিম বাচ্চা করানো যদি ভালো লাগে বা খুঁজতেছেন এরকম কবুতর এগুলো বাচ্চা প্রায় আট নশো টাকার হয় ওকে ঠিক আছে তো সংগ্রহ করে নেবেন এই জোড়াটা একদম পড়বে পনেরোশো টাকা